মায়ের কথা শুনলেন, লাইট পাচ্ছি না, ভয়েসের প্রেশার কিছুই না। মায়ের কথা শুনলেন, বাবার কথা শুনুন। আজকের দিনে দেখবেন শ্রদ্ধা ভক্তি মাথা নিয়ে প্রণাম করা আমরা প্রায় ভুলেই গেছি। শুধু তাই নয়, নিজের জন্মদাত্রী পিতামাতাকে শ্রদ্ধা ভক্তি পুজো না করে আমরা ভগবানকে খুঁজতে চলে যাই তীর্থে তীর্থে। এই জ্যান্ত ভগবান পিতামাতা ঘরে বসে কাঁদে, আমি চলে গেলাম তীর্থে ভগবানকে খুঁজতে। জীবনেও আপনার কিছু হবে না যদি না এই জ্যান্ত ভগবান পিতামাতাকে শ্রদ্ধা ভক্তি পুজো না করেন।
আমাদের শ্রদ্ধেয় পরীক্ষিত বালাকে ব্যাচ পড়াচ্ছে শ্যামা ঘোষ। জোরে একটা করে হাততালি প্লিজ। এরপরেই হচ্ছে উত্তরীয় দিয়ে সম্বর্ধনা জানাবে শ্রদ্ধেয় পরীক্ষিত বালাকে বিপ্লব সরকার। আপনি প্লিজ welcome, আপনি স্টেজে উঠে আসুন। শ্রদ্ধেয় পরীক্ষিত বালাকে বিপ্লব সরকার উত্তরীয় দিয়ে সম্বর্ধনা। জোরে একটা হাততালি, করতালি। চলো এবার সবাই এনজয় করি গান নিয়ে।
বাবা মায়ের কথা বললাম, আপনারা শুনলেন। বাড়িতে গেলেই সব ভুলে যাবেন। বাড়িতে গেলে ভুলে যাবেন কে বাবা মা মনে থাকে না। কেন জানেন? আমরা বড় হয়ে গিয়ে যখন উকিল, ব্যারিস্টার, মিনিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার বনে যায়, তখন আর এই বুড়ো বাবা মায়ের কথা মনে থাকে না। আমরা পরিচয় দিতে লজ্জা পাই, আমরা সহসা কিছু করতে চাই না। দায় না পড়লে আর কিছু করি না বাবা। ভূতের ভয়ে হরিনাম নেই, আর বিপদে বললে ভগবান বাঁচাও, তার আগে অব্দি না। আপনারা তো সবাই বাঁশ দেখেছেন, বাঁশ, বাঁশ, বাঁশের বাড়ির ভয়, অর্থাৎ মারের ভয় আমরা কম বেশি সবাই পাই, মারের ভয়।
এবারে যে গানটি পরিবেশন করব, যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন, পিতৃস্থানীয় মাতৃস্থানীয় যারা রয়েছেন, তাদের চরণে আমার এই গানটি নিবেদন করবো। একটি ভক্তি মার্গের গান, একটি ঝুমুর গান আপনাদের শোনাই। ঝুমুর গান, বাঁকুড়া পুরুলিয়ার গান, ঝুমুর গান। গানের অর্থ আমি বলে দেবো। কি গান? একটি ছেলে সাঁওতালের ঘরে জন্মগ্রহণ করেছে, গরিব সাঁওতালের ঘরে। তার মনে অনেক আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল, সে বাবু হবে, মাস্টার হবে, ডাক্তার হবে, কোনো কিছুই সে হতে পারলো না। কেন জানেন? ওই গরিব সাঁওতালের ঘরে জন্মেছে বলে তার কোনো আশাই পূরণ হয়নি। তার কত রকমের আশা ছিল, আমার গানের মধ্যে আপনাদের শোনাই। পুজো হয়েছে, প্রত্যেকের মনে লাগবে এই গান। ধনী গরিব কোটিপতি 500 কোটি যে লাইনের পরে থাকে, তারও যেমন মনে লাগবে এই গান, একদম কয়েকশো কোটি টাকার মালিকেরও লাগবে। কারণ আমরা প্রতিটি মানুষ কোনো না কোনো দুঃখ ব্যথা বেদনা আমাদের মধ্যে রয়েছে। হ্যাঁ, ভাই, এখানে আমি রেকর্ড করেছিলাম, অনেকে শুনে থাকবেন। আজকে মায়ের, গতকাল মায়ের পুজো হয়েছে, আজকেও পুজো হয়েছে। তাই মায়ের উপর একটি গান, এই গানটি খুব চলেছে, আজও চলে। আমি গিয়েছিলাম তারা মায়ের চরণে, এই সেই গানটি গাইছি, শুনুন। প্রতিটি মানুষের মনের কথা, মনের কথা ভালো করে শুনুন। রাজীব গান্ধী গানটা গেয়ে নেবো আগেই। আচ্ছা, প্রয়াত ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর মৃত্যুর পরে রাজীব গান্ধী স্মরণে আমি একটি ক্যাসেট বের করেছিলাম রাজীব গান্ধী স্মরণে। আমাদের দীপঙ্কর সেই গান গাইবার জন্য বলল, অনেকদিন গাই না তো দেখি।
পিন্টুবালা দু একটি গান গাইবে। রাত অনেক হয়েছে। এরপরে রয়েছে যিনি ব্যঞ্জ বাজাচ্ছেন সন্তু দাস, ওদের মিউজিক ডিরেক্টর এবং গায়ক, টালিগঞ্জের বাড়ি। যিনি ডান দিকে প্যাড বাজাচ্ছেন অসিত কুণ্ডু, ওনার অনেক গান আমি রেকর্ড করেছি ওনার লেখা সুরে, উনিও দু একটি গান শোনাবেন। এখানে এসে আমরা শুধু ফাংশন মনে করে আসিনি, নিজের জায়গা মনে করে এসেছি। দীপঙ্কর রয়েছে, ওই যে আমার বোনটা রয়েছে, এর আমার শ্যামা রয়েছে, শ্যামা আমার বাড়িতে গেছিল। তাই এত সময় ধরে আমি গেয়েই চলছি, কিন্তু কামাই দিই নাই, যেমনই হোক গেয়েই যাচ্ছি। এত সময় করি না গান, এত গান গাই না। যাই হোক, এবারে আরো দুজন শিল্পী রয়েছেন এবং পিন্টুর গান শোনা হোক, কেমন লাগে আপনারা বলুন।
তবলাটা দেখো না, নেই তো, মানে এখানে কোনো আওয়াজ নেই।
এবারে আমাদের শ্যামার জন্যে, আমাদের শ্যামা, হ্যাঁ, হাতির দ্বার পালঙ্ক, আবার হাতির দাঁত, দাঁত ভেঙে যাচ্ছে, আবার হাতের দাঁত। এবারে শোনো না, আমরা দিচ্ছি। এবারে আমাদের যিনি ব্যঞ্জ বাজাচ্ছেন বিখ্যাত শিল্পী এবং মিউজিক ডিরেক্টর সন্তু দাস, দুখানি গান শোনাবে। কোন গানটা যেন অনুরোধ করেছিল ওই গান।
ঠিক আছে।
ধন্যবাদ, আপনারা এত রাত অব্দি বসে আছেন যারা, তাদেরকে আর একবার আমার শ্রদ্ধা প্রণাম রইল। আমাদের শ্যামা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিল এবং আরো কজন ছিলেন সঙ্গে, তাদের নামও বলেছি আমি। তারপর আমাদের দীপঙ্কর রয়েছে, দীপঙ্কর ভট্টাচার্য। আমরা এত সময় রয়েছি, এত সময় থাকি না। যাই হোক, এবারে সন্তু দাস আপনাদের গান শোনাবে। একটা স্ট্যান্ড দাও তো বাবা, আছে না স্ট্যান্ড? সন্তু একটি ভালো গান শোনাচ্ছে, তারপরে অসিত গাইবে। আমি লাস্টে এসে গান গেয়ে অনুষ্ঠান শেষ করব।
সব কি বলা গো? এই যে বাবা এদিক শোনো। এবারে সত্য গাইছে, অনেক গান গেয়েছি তো মনে থাকে না। এবারে আর পালন তেমন ভাল লাগে না রাত্রে। আর না না না, হ্যালো। এবারে অনেক রাত হয়েছে তো, এবারে অনুরোধ করেছিল আমাকে একটি গান, সে গানটা আমরা দুজনে গেয়ে শেষ করবো অনুষ্ঠান। হাতে দিয়ে হাতে
এটি একটি বিখ্যাত পিতৃদেবের একটি গান। এটাই আমাদের আজকের অনুষ্ঠানের শেষ নিবেদন, চেষ্টা করছি।
আমরা মিলেছি, তার সমস্ত সদস্যবৃন্দকে আমাদের তরফ থেকে শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে, শ্রদ্ধা প্রণাম জানিয়ে।